আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল আমেরিকা সব, ইরান ঘোষণা করেছে সব সামরিক প্রস্তুতি সম্পূর্ণ, যে কোনো সময় যুদ্ধ শুরু। কাতার হামলার পর নতুন সৌদি পাকিস্তান চুক্তি, যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে নতুন প্রতিরক্ষা জোট। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলা, শিশুসহ চার মার্কিন নাগরিক নিহত, নতুন ইসরায়েল হিজবুল্লাহ সংঘর্ষের আশঙ্কা। জার্মানির স্পষ্ট বার্তা, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আগে অবশ্যই হতে হবে ইসরায়েল ফিলিস্তিন আলোচনার মাধ্যমে দ্বিরাষ্ট্রীয় সমাধান। ফিলিস্তিনকে কোন দেশগুলো স্বীকৃতি দিয়েছে, কে এখনও পিছিয়ে, এক নজরে সব তথ্য, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বাল্টিক সাগরে রাশিয়ার গুপ্তচর বিমান উড়েছে নেটোর আকাশসীমায়, আর জার্মানি ও সুইডেন যুদ্ধবিমান দিয়ে পর্যবেক্ষণ, আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি। নেটোর আকাশসীমায় রুশের যুদ্ধবিমান অনুপ্রবেশের ঘটনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডেকেছে, ইউক্রেনও অংশ নিচ্ছে। এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইটে মাঝ আকাশে যাত্রী ককপিটের দরজা খোলার চেষ্টা, আর যাত্রী ও ক্রুর মধ্যে আতঙ্কের মুহূর্ত, সিআইএসএফ তদন্ত শুরু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল আমেরিকার জন্য বড় ধাক্কা, ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ইরান ইসরায়েল এবং আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে নতুন যুদ্ধের ডাক দিয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান সংঘর্ষের পর নিজেদের সামরিক শক্তি আরও মজবুত করতে তেহরান এখন সম্পূর্ণ প্রস্তুত। দেশটি এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্রের ভান্ডার বাড়াচ্ছে, যাতে শত্রুরা কোনো আগ্রাসনের আগে দ্বিতীয়বার ভাবতে বাধ্য হয়। অস্ত্রের ঝনঝনানি, ক্ষেপণাস্ত্রের গর্জন আর ঘনঘটা সামরিক মহড়া সবই ইরানের নতুন শক্তির বার্তা বহন করছে। অতীতের ক্ষতকে শক্তিকে রূপান্তরিত করে ইরান এখন নিজেদের সামরিক দুর্গ এমনভাবে সাজাচ্ছে যাতে শত্রুপক্ষকে কঠিন পরিণতির মুখে পড়তে হয়। Iran Islamic Revolutionary Guard Corps বা আইআরজিসি বিশেষ করে ইসরায়েল ও আমেরিকাকে সতর্ক করেছে। রবিবার পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ শুরুতে তারা জানিয়েছে, ইরানের উপর হামলা চালানো ভুল হলে শত্রুদের কঠিন পরিণতি ভোগ করতে হবে। প্রতিরক্ষা সপ্তাহটি স্মরণ করায় উনিশশো আশির দশকের ইরাক ইরান যুদ্ধ, যেখানে ইরাক ভেবেছিল তারা দ্রুত ইরানকে পরাজিত করতে পারবে, কিন্তু ইরানের তীব্র প্রতিরোধে আট বছর ধরে যুদ্ধ চলেছে। আমেরিকা তখন ইরাককে সমর্থন করলেও ইরানকে হারাতে পারেনি। গত জুনে ইসরায়েল ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে আকস্মিক হামলা চালায়। আমেরিকাও এরপর ইরানে হামলা শুরু করে, কিন্তু তেহরান বিচলিত হয়নি, উল্টো শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। মাত্র বারো দিনের মধ্যে ইসরায়েল আমেরিকা যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়। আইআরজিসি আরও বলেছে, ইরাক যুদ্ধের পঁয়তাল্লিশতম বার্ষিকীতে এই হুঁশিয়ারি এসেছে এমন সময়ে যখন শত্রুরা ইরানের উপর অবৈধ আগ্রাসন চালাচ্ছে। ইসরায়েল আমেরিকার হামলার পর ইরানের জাতীয় ঐক্য আরও দৃঢ় হয়েছে। শত্রুরা কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি, বরং ব্যর্থ হয়েছে। আইআরজিসি জানিয়েছে, ইরান এখন সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য সর্বোচ্চ প্রস্তুত। তাদের সশস্ত্র বাহিনী, প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিরাপত্তা প্রযুক্তি ক্রমাগত উন্নয়ন করছে। শত্রুদের জন্য ইরানের বার্তা একদম স্পষ্ট, যদি আগ্রাসন হয়, প্রতিক্রিয়া হবে আরও কঠোর। কাতার হামলার পর নতুন সৌদি পাকিস্তান চুক্তি, যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে নতুন প্রতিরক্ষা জোট। কাতারে ইসরায়েলে হামলায় ছয়জন নিহত হওয়ার পর মধ্যপ্রাচ্যের কয়েকটি আরব দেশ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নির্ভরযোগ্যতা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে সৌদি আরব বুধবার গভীর রাতে পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে নতুন পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। বিশ্লেষকরা মনে করছেন, কাতারে হামলা মার্কিন নিরাপত্তার উপর তাদের আস্থা কমিয়েছে এবং সৌদি আরবকে কৌশলগত স্বায়ত্তশাসন ও বিকল্প নিরাপত্তা সন্ধানের দিকে ধাবিত করেছে। পাকিস্তান মুসলিম বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী সহ একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ। এই চুক্তি উভয় দেশকে সামরিক সহযোগিতায় জোরদার করেছে। চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেও পাকিস্তান ও সৌদি আরব এই চুক্তির মাধ্যমে ওয়াশিংটন এবং বেইজিংয়ের মধ্যে ভারসাম্য রাখতে পেরেছে। বিশেষজ্ঞরা বলছেন, ওয়াশিংটনের নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে ক্রমবর্ধমান সন্দেহের কারণে এমন চুক্তি মধ্যপ্রাচ্যে নতুন ধরনের দ্বিপাক্ষিক প্রতিরক্ষা জোটের জন্ম দিতে পারে। উল্লেখ্য, এই চুক্তি স্বাক্ষরিত হল ভারতের সঙ্গে কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের কয়েক মাস পর। মে মাসে চার দিনের ওই সংঘর্ষে পাকিস্তানের বিমান বাহিনী চীনা তৈরি জে টেন সি যুদ্ধবিমানের মাধ্যমে ভারতীয় রাফাল যুদ্ধবিমানকে লক্ষ্য করে জয়লাভ করেছিল। লেবাননের ড্রোন হামলায় শিশুসহ চার মার্কিন নিহত, নতুন ইসরায়েল হিজবুল্লাহ সংঘর্ষ। লেবাননের দক্ষিণাঞ্চলীয় বিন্ত জবেল শহরে ইসরায়েলের ড্রোন হামলায় পাঁচজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে তিন শিশু এবং তাদের বাবা মার্কিন নাগরিক বলে লেবানন সরকার জানিয়েছে। হামলায় শিশুদের মা আহত হয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, হামলায় একটি মোটরসাইকেল একটি গাড়ি লক্ষ্য করা হয়েছিল। এছাড়া আরও দুইজন আহত হয়েছেন। লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবি বেরি জানিয়েছেন, নিহত শিশুদের নাম সেলিন, হাদি ও আসিল। ইসরায়েল দাবি করেছে, হামলায় হিজবুল্লাহর একজন সদস্য নিহত হয়েছেন, তবে স্বীকার করেছে যে বেসামরিক লোকজনও মারা গেছেন। ইসরায়েল নিয়মিতভাবে দক্ষিণ লেবাননে হামলা চালাচ্ছে এবং দাবি করছে তারা ইরান সমর্থিত হিজবুল্লাহকে সামরিক শক্তি পুনর্গঠন থেকে বিরত রাখতে চাচ্ছে। জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে অংশ নিতে নিউ ইয়র্কে থাকা লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনি হামলাকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি ইসরায়েলকে লেবাননের ভূমি থেকে সরে যেতে এবং যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নওয়াজ সালাম বলেছেন, এটি বেসামরিকদের বিরুদ্ধে নতুন হত্যাযজ্ঞ। আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের প্রস্তাবের ধারাবাহিক লঙ্ঘনের জন্য ইসরায়েলকে কঠোরভাবে নিন্দা জানানো উচিত। স্পিকার বেরি প্রশ্ন তুলেছেন, লেবাননের শিশুকে ইসরায়েলের জন্য কোনো হুমকি নাকি এই বেপরোয়া হত্যাযজ্ঞই আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য প্রকৃত হুমকি? শ্রমমন্ত্রী মোহাম্মদ হায়দার জানিয়েছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে ফেরত আসা সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু করছে। এদিকে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব হিজবুল্লাহকে নিরস্ত্র করার চাপ দিচ্ছে। লেবাননের সেনাবাহিনী ইতোমধ্যে একটি নিরস্ত্রীকরণ পরিকল্পনা সরকারের কাছে জমা দিয়েছে। তবে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েল হামলা চালাতে থাকলে তারা অস্ত্র ছাড়বে না। জার্মানির স্পষ্ট বার্তা, আলোচনার মধ্যেই আসবে ফিলিস্তিন রাষ্ট্র। জার্মানি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আগে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে আলোচনার প্রয়োজনীয়তা জোর দিয়ে বলেছে, জার্মানির অবস্থান দ্বিরাষ্ট্রীয় সমাধানে আলোচনা না হলে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে না। সোমবার জাতিসংঘ সাধারণ অধিবেশনের আগে জার্মানি একথা জানিয়েছে। এর আগে রবিবার অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, কানাডা ও পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্সও এই অধিবেশনে একই সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মূল উদ্দেশ্য হল গাজায় ইসরায়েলের অভিযানের ওপর আন্তর্জাতিক চাপ তৈরি করা। এ অভিযানে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে এবং গাজার বেশিরভাগ এলাকা ধ্বংস হয়েছে। ইসরায়েলের মিত্র দেশগুলোর পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। জাতিসংঘের উদ্দেশ্যে নিউ ইয়র্কে রওনা হওয়ার সময় জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বলেন, দ্বিরাষ্ট্রীয় আলোচনার মাধ্যমে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এটি ইসরায়েল ও ফিলিস্তিনিদের জন্য মর্যাদার সঙ্গে বসবাসের সুযোগ করে দিতে পারে। তিনি আরও বলেন, জার্মানির জন্য ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি প্রক্রিয়া শেষেই আসবে, তবে এই প্রক্রিয়া এখনই শুরু হওয়া উচিত। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল কোন দেশ, কে পিছিয়ে আছে, সব তথ্য এক নজরে। অবরুদ্ধ গাজা উপত্যকায় দুই বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের মাঝেই ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল। রোববার এই চার দেশের ঘোষণার পর ফ্রান্স, বেলজিয়াম এবং আরও কয়েকটি দেশও একই পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে। উনিশশো আটাশি সালে নির্বাসিত অবস্থায় ফিলিস্তিনের নেতৃত্ব একতরফাভাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করেছিল। বর্তমানে ফিলিস্তিন যে ভূখণ্ডকে নিজের দাবি করে, তার মধ্যে অধিকাংশ এলাকায় ইসরায়েলের দখলে আছে এবং অনেক অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর সংখ্যা। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে অন্তত একশো পঁয়তাল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে রয়েছে Britain, Canada, Australia, Portugal. France, Belgium, Luxembourg ও মাল্টা শিগগিরই জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। প্রায় সব আরব দেশ, আফ্রিকা ও লাতিন আমেরিকার অধিকাংশ দেশ, এছাড়া ভারত ও চীনের মতো আর এশিয়ার দেশগুলো ইতোমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। উনিশশো আটাশি সালে পনেরোই নভেম্বর ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও এর নেতা ইয়াসির আরাফাত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করলে প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় আলজেরিয়া। এরপর ধাপে ধাপে আরও অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের ইসরায়েলে হামলার পর নতুন করে আরও তেরোটি দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। স্বীকৃতি দেয়নি এমন দেশ এখন অন্তত পঁয়তাল্লিশটি দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। এর মধ্যে রয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং তাদের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো। এশিয়া জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, আফ্রিকায় ক্যামেরুন, লাতিন আমেরিকায় পানামা এবং ওশেনিয়ার বেশিরভাগ দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। ইউরোপ হল সবচেয়ে বিভক্ত অঞ্চল। পূর্ব ইউরোপের বেশিরভাগ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি।
তবে পশ্চিম ইউরোপে দুই হাজার চোদ্দ সালে সুইডেন প্রথমে স্বীকৃতি দেয়। এরপর নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া এবং সম্প্রতি যুক্তরাজ্য ও পর্তুগালও একই পথে চলে। অন্যদিকে ইতালি ও জার্মানি এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা নেই। কূটনৈতিক ও আইনি জটিলতা। ফ্রান্সের আইএক্স মার্সেইলে আন্তর্জাতিক আইন বিভাগের অধ্যাপক রোমালে বোফে বলেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আন্তর্জাতিক আইনের একটি জটিল ইস্যু। তিনি বলেন, প্রত্যেক দেশ নিজ ইচ্ছায় স্বীকৃতি দিতে পারে এবং এটি সরাসরি বা পরোক্ষভাবে হতে পারে। সে বলেন, স্বীকৃতি দেওয়া মানে নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়েছে এমন নয়, আর স্বীকৃতি না দেওয়া রাষ্ট্রের অস্তিত্ব নেয় এমন নয়। স্বীকৃতি মূলত প্রতীকী এবং রাজনৈতিক গুরুত্ব বহন করে। প্রতীকী গুরুত্ব। ফিলিপে স্যান্ডস, ব্রিটিশ আইন বিশেষজ্ঞ বলেন, অনেকের কাছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুধু প্রতীকী মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি একটি বড় পরিবর্তনের সূচনা। কারণ একবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ফিলিস্তিন এবং ইসরায়েলকে সমানভাবে বিবেচনা করতে হবে। নেটোর আকাশসীমায় রুশের যুদ্ধবিমান, জাতিসংঘ জরুরি বৈঠক ডেকেছে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর আকাশসীমায় রাশিয়ার যুদ্ধবিমান অনুপ্রবেশের ঘটনা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সোমবার জরুরি বৈঠক ডেকেছে। এ তথ্য নিশ্চিত করেছে এস্তোনিয়া জাতিসংঘের কর্মকর্তারা। এস্তোনিয়ার অভিযোগ, গত শুক্রবার রাশিয়ার তিনটি মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান অনুমতি ছাড়াই ফিনল্যান্ড উপসাগরের উপর দিয়ে তাদের আকাশসীমায় প্রবেশ করে। বিমানগুলো বারো মিনিট অবস্থান করার পর নেটো এগুলোকে বাধা দেয়। এস্তোনিয়া পররাষ্ট্রমন্ত্রী মার্গুস বলেছেন, এই ধরনের কর্মকাণ্ড সব জাতিসংঘ সদস্য রাষ্ট্রের নিরাপত্তার জন্য ক্ষতিকর। এস্তোনিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে রাশিয়ার নেটোর আকাশসীমা লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের পুনরাবৃত্তি নিয়ে আলোচনা হবে। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের যুদ্ধবিমান এস্তোনিয়া আকাশসীমায় প্রবেশ করেন এবং সব কৌশল আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পরিচালিত হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক জানিয়েছেন, স্থানীয় সময় সকাল দশটায় বৈঠক অনুষ্ঠিত হবে। ইউক্রেনও বৈঠকে অংশগ্রহণের অনুরোধ করেছে। এর আগে রাশিয়া ড্রোন ও যুদ্ধবিমানের অনুপ্রবেশ নিয়ে পোল্যান্ডও বৈঠক ডাকার আবেদন করেছিল। মাঝ আকাশে ককপিটের দরজা খোলার চেষ্টা, যাত্রীর আতঙ্ক। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি ফ্লাইটে সোমবার বাইশে সেপ্টেম্বর বেঙ্গালুরু থেকে বারাণসী যাওয়ার পথে একজন যাত্রী মাঝ আকাশে ককপিটের দরজা খোলার চেষ্টা করেছিলেন, যা নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়। বিমান সংস্থা জানিয়েছে, যাত্রীটি প্রথমবারের মতো বিমানে উঠেছিল। শৌচাগার খুঁজতে গিয়ে তিনি ভুল করে ককপিটের দরজার দিকে গিয়েছিলেন। বিমান সংস্থার মুখপাত্র বলেছেন, নিরাপত্তা প্রোটোকল কঠোরভাবে অনুসরণ করা হয়েছে এবং কোনো আপোষ করা হয়নি। অবতরণের সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। বর্তমানে ঘটনাটি তদন্তাধীন। যাত্রীর বক্তব্য অনুযায়ী তিনি ভেবেছিলেন শৌচাগার একই দরজায় রয়েছে। ক্রু তাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ায় তিনি ফিরে গিয়েছিলেন। তবে ইকোনমিক টাইমসে জানিয়েছে যে যাত্রী ককপিটের জন্য সঠিক পাসকোডও প্রবেশ করেছিলেন। পরে একজন পাইলট হাইজেকের আশঙ্কায় তাকে আটকে দেন। এয়ার ইন্ডিয়া সূত্রে জানা গেছে, ফ্লাইটটি আইএক্স এক হাজার ছিয়াশি এবং যাত্রীর সাথে আরও সাতজন ছিলেন। বারাণসীতে বিমান অবতরণের পর তাকে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী বা সিআইএসএফ এর হাতে হস্তান্তর করা হয়। সিআইএসএফ ওই যাত্রী ও তার সাথে থাকা সাতজনের লাগেজ পুনরায় পরীক্ষা করেছে। উল্লেখ্য, এই ঘটনা লন্ডন দিল্লি ফ্লাইট বিলম্বের একদিন পর ঘটেছে। ওই ঘটনায় বোর্ডিং পাসে স্ট্যাম্প ছিল, কিন্তু ক্রু লক্ষ্য করেছিলেন যে যাত্রী বিমানে উপস্থিত নয়। বাল্টিক সাগরে রুশ গুপ্তচর বিমান, জার্মানি সুইডেন যুদ্ধ বিমান তৎপর। বাল্টিক সাগরে আবার উত্তপ্ত আন্তর্জাতিক পরিস্থিতি সৃষ্টি করেছে রাশিয়ার একটি গুপ্তচর বিমান। শুক্রবার তিনটি রুশ এমআইজি থার্টি ওয়ান যুদ্ধবিমান এস্তোনিয়ার আকাশসীমায় অনুমতি ছাড়াই প্রবেশ করে এবং বারো মিনিট অবস্থান করার পর চলে যায়। এই ঘটনার পর এস্তোনিয়ার প্রধানমন্ত্রী ক্রিস্টিন মিচাল এটিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন এবং নেটোর আর্টিকেল ফোরের অধীনে জরুরি আলোচনার আহ্বান জানিয়েছেন। এই ঘটনার প্রতিক্রিয়া জার্মানি ও সুইডেন যৌথভাবে যুদ্ধবিমান মোতায়েন করেছে। রবিবার সকালে জার্মান ইউরোফাইটার দুটি যুদ্ধবিমান রুশ আইএল টোয়েন্টি গুপ্তচর বিমানটিকে শনাক্ত ও পর্যবেক্ষণ করেছে। বিমানটি বাল্টিক সাগরে আন্তর্জাতিক আকাশসীমায় কোনো ফ্লাইট প্ল্যান বা রেডিও যোগাযোগ ছাড়াই উড়ছিল। জার্মান বিমান বাহিনী জানিয়েছে, আমাদের দ্রুত প্রতিক্রিয়ার দল নেটোর নির্দেশে একটি অজ্ঞাত বিমান তদন্ত করতে পাঠানো হয়েছিল। পরে রুশ বিমানটিকে সুইডিশ নেটো অংশীদারদের কাছে হস্তান্তর করা হয়েছে। সুইডিশ বিমান বাহিনীও দুটি জেএস থার্টি নাইন গ্রিপেন যুদ্ধ বিমানের মাধ্যমে রুশ আইএল টোয়েন্টি বিমানটি পর্যবেক্ষণ করেছে। আইএল টোয়েন্টি এম একটি সোভিয়েত আমলের বিমান, যা রাডার, সিগন্যাল ইন্টেলিজেন্স এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম দিয়ে সজ্জিত। এটি মূলত যোগাযোগ ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ট্র্যাক করার জন্য ব্যবহার হয় এবং রাশিয়ার গোয়েন্দা অপারেশনের তথ্য সংগ্রহ করে। এই ঘটনাটি এমন সময় ঘটেছে যখন নেটো আটলান্টিক কাউন্সিল বৈঠক করবে। এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস শাহকোনা বলেছেন, রাশিয়া ইতোমধ্যে এই বছর চারবার আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। আজকের ঘটনা অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ। সেপ্টেম্বরের শুরু থেকে নেটো সদস্য দেশগুলো আকাশসীমায় রুশ বিমান ও ড্রোনের লঙ্ঘন ঘটছে। নয় সেপ্টেম্বর রাতে উনিশ থেকে তেইশটি রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করে, আর যাদের অন্তত তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এরপর নেটো ইস্টার্ন সেন্ট্রি মিশন চালু করেছে, যা পূর্ব সীমান্তে প্রতিরক্ষা জোরদার করছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়ার এই আকাশসীমা লঙ্ঘন একটি সুচিন্তিত কৌশলের অংশ। ইউক্রেন বলছে, মস্কো পশ্চিমাদের সংকল্প পরীক্ষা করছে। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ অস্বীকার করেছে এবং দাবি করেছে যে বিমানগুলো আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী উড়ছিল। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিমানগুলো কারেলিয়া অঞ্চল থেকে কালিনিনগ্রাদের একটি বিমান ঘাঁটিতে পরিকল্পিত রুটে উড়ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।